চ্যানেলে হাজার উনত্রিশটি সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমার পাশে আরও আপনারা থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওর কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওর মধ্যে কোনো সমস্যা সমস্যা কোনো প্রবলেম থাকলে অবশ্যই জানাতে পারেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন অবশ্যই আরও ভালোবাসা দিবেন, যেন আমি যে কোনো একটি ভিডিও viral করতে পারি। ইউটিউবে তিনটা ক্রাইটেরিয়া রয়েছে, তার মধ্যে একটি ক্রাইটেরিয়া আমার পূরণ করতে পেরেছি, যেমন এক হাজার সাবস্ক্রাইবার লাগে, আমি ওটা কমপ্লিট করেছি। এখনও দুইটা বড় যে দুইটা আপডেট ওইটা এখনও কমপ্লিট করতে পারিনি। একটা হলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা হলো লং ভিডিওর জন্য, আমি এটা অর্জন করতে পারিনি। আর আরেকটি short ভিডিওর জন্য দশ মিলিয়ন ভিউজ লাগবে যে কোনো তিন মাসে। আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করলে কি ভিডিও রিচে চলে যায় এবং সাজেস্টে চলে যায়, সেক্ষেত্রে অনেক ভিউজ আসে। আর যত ভিউজ আসবে তাহলে আপনারা বুঝতে পারছেন, তাহলেই তো ক্যাটাগরি পূর্ণ হয়ে যাবে। তবে আপনাদের সাপোর্ট জরুর লাগবে, প্লিজ প্লিজ আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এখন থেকে আমার চ্যানেলে আপনারা লং কন্টেন্ট পেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। সব A I con A I content A I content কে কে দেখতে ভালোবাসেন, কে কে এআই ভিডিও নিয়ে কাজ করতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কিভাবে কাজ শুরু করবেন, কি করলে চ্যানেল দ্রুত এগিয়ে যাবে সে সম্পর্কে আমি যা জানি তাই আপনাদের শেখাবো। তবে লেগে থাকতে হবে দীর্ঘদিনের। কারো কারো চ্যানেল যেমন ধরো ধরেন তিন মাস লাগে, কারো কারো এক মাস, কারো কারো আট দিন দশ দিন, আবার কারো কারো তিন বছর চার বছরও লাগে। এটা পুরোটাই কপাল। তবে কপালের দোষ দিলেও লাভ হবে না, নিজের কাজ করে যেতে হবে। কে কি বললো কে না কি করলো দেখার টাইম নাই, আপনার নিয়মিত কন্টেন্ট আপলোড করতেই হবে। চলে আসুন, কে কে লাইভে যুক্ত হতে চান স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। এখন থেকে লাইভে আসার চেষ্টা করব। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন, তাহলে আমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
একটা ভিডিও viral হলেই একটি চ্যানেল লক্ষ্যে পৌঁছে যায়। জানি না কবে আল্লাহ তাআলা viral করবে, তবে আশা রেখেছি ইনশাল্লাহ, আশা ছাড়বো না। কাজ শুরু করেছি, এর কাজে লাস্ট দিকেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা এআই রিলেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা যারা এখনও যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের লাইভে। নতুনদের পাশে আছি, নতুনদের পাশে থাকবো। নতুনরা একজনের ভিডিও আরেকজন দেখবেন, এভাবে আপনারা অতি দ্রুত একটি অতি দ্রুত একটি বন্ধুত্ব সৃষ্টি করতে পারবেন এই ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে। আপনারা অবশ্যই নতুনদের ভিডিও দেখবেন, নতুনদের পাশে থাকবেন, তাহলে নতুনরা আপনাকে খুব ভালোবাসবে, আপনার ভিডিও শেয়ার করবে, আপনার ভিডিও দেখবে। তবে যারা নতুন পেজ খুলেছেন আরেকটি কাজ ভুলেও করবেন না। যারা নতুন পেজ খুলে আপনার পরিবারের আত্মীয় স্বজনের ফোন চেয়ে চেয়ে সাবস্ক্রাইব করছেন, এটা ভাই করবেন না। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন ভাই? আপনারা জোর করে তো সাবস্ক্রাইব করে দিচ্ছেন, যখন আপনার ভিডিও তাদের কাছে পৌঁছাবে তারা দেখবে না, ভিডিও কে ঠেলা দিয়ে চলে যাবে কি স্কিপ করবে, তাহলে আপনার দিনে দিনে রিচ বা এঙ্গেজমেন্ট কমে যাবে। তাই বলছি আপনারা কেউ এই কাজটি করবেন না। আপনি ভিডিও ছাড়েন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেন, আপনার ভিডিও এমনি দর্শকের কাছে যাবে, দর্শকরা লাইক কমেন্ট শেয়ার করবে, আপনি ভিডিওটি যদি ভালো লাগে তারাই আপনি সাবস্ক্রাইব করে দিবে, এটা কোনো সন্দেহ নাই। তবে আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে। যেমন লং ভিডিওর জন্য বলছি, আপনার সপ্তাহে দুইটা করে লং ভিডিও ছাড়বেন, আর বাদ বাকি প্রতিদিন তিনটা করে আপলোড করবেন short কন্টেন্ট, যাই যে রিলেটিভ করতে পারেন ভিডিও অবশ্যই করবেন। তবে নিজের নিজের যদি ক্রিয়েটিভিটি থাকে তবে নিজে নিজে ভিডিও ছাড়া অনেক ভালো। আর যদি নিজে না কন্টেন্ট বানিয়ে থাকতে চান সেক্ষেত্রে আমাদের মতন ডুয়েট কন্টেন্টে চলে আসুন। কিছু রুলস আছে ইউটিউব ফেসবুকে, আপনারা রুলস মেনে কাজ করবেন, তাহলে এই সফলতা অর্জন করতে পারবেন।
লাইভে বেশিক্ষণ থাকবো না, যার কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আপনারাও নতুনদের পাশে থাকবেন। এখানে কেউ হিংসা করব না ভাই, হিংসা করে কারো ভালো হয় না। এখানে ফেসবুকের মালিক সবাইকে টাকা দিবে, এটা ভাবেন না যে আমি তাকে একটু শিখাচ্ছি, আমি শিখালে আমার ভিডিও দেখবে না, সেখন উনি আমার চেয়ে বেশি টাকা ইনকাম করবে। ভাই এটা ভুল ধারণাতে আপনারা বাস করছেন, কারো ইনকাম কেউ কখনো নিতে পারবে না, ঠিক আছে? তাই হিংসা করবেন না। এখানে এখানে ইউটিউবের মালিক দিবে, আপনার পকেট থেকে কাউকে টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা হিংসা করবেন না, একে অপরের পাশে থাকবেন, একে অপরের সব কিছু শেয়ার করবেন, তাহলে দেখবেন ওই কাজটা সহজ হয়ে যাবে। তাই আবারও বলছি, কেউ আপনারা হিংসা করবেন না। হিংসা এমন একটি জিনিস, হিংসা একটি মানুষকে ভালো মনের মনুষ্যত্বকে হিংসা দ্বারা মানে নষ্ট করে ফেলে। হিংসা খুব খারাপ জিনিস। হিংসা করবে না, কাউকে কষ্টজনক কথা বলবেন না। তারা সবাই সবার সাথে ভালোভাবে চলবেন। এই জীবনে ভালো কিছু করে যায়েন, তাছাড়া মরার পর ইনশাআল্লাহ সব কাজের আল্লাহ তাআলা হিসাব নিবে হাসরের ময়দানে। তাই এমন কাজ করবেন না যেন আপনার দ্বারা মানুষ কষ্ট পায়। আপনি সবসময় মানুষকে ভালোবাসা দিবেন, আল্লাহ তাআলা নিজেই আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবে। আনন্দ, ঋণ পরিশোধ, মানে এ টু জেড সব কাজেই আল্লাহর বিধান অনুযায়ী চলবেন, তাহলে জীবনে একটি বড় কিছু অর্জন করতে পারবেন। কেউ হিংসা করবেন না, সবাই সবার পাশে থেকে কাজ করবেন, এটাই কামনা করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Capcut Voice-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।